রক্ত হচ্ছে এক ধরনের তরল যোজক কলা। কি কলা? তরল যোজক কলা। রক্ত কি টিস্যু? কানেকটিভ টিস্যু, ঠিক আছে। আমি দেখো কম্পোজিশন অফ ব্লাড নিয়ে আলোচনা করছি। অফ ব্লাড, রক্তের উপাদান সমূহ, ঠিক আছে। আমি এটা চার্ট করে দিই তোমাদেরকে, তাহলে খুব সহজ হবে তোমাদের জন্য বোঝা, ঠিক আছে। আমি একটা ছক করে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে। এই ছকটা তুলে নেবে তাহলেই হবে। ব্লাড, রক্তর হচ্ছে প্রধানত দুইটি অংশ। কয়টি অংশ? দুইটি। একটি হচ্ছে সলিড এবং আরেকটা হচ্ছে কি ওয়াটার। যেটা সলিড সেটার মধ্যে আছে রক্তকণিকা, আর যেটা ওয়াটার সেটা তো পানি, ঠিক আছে। প্লাজমা আর একটা ব্লাড সেল। একটা হচ্ছে কি প্লাজমা আর একটা কি ব্লাড সেল। এই ব্লাড সেলের মধ্যে আছে কি কি দেখো, ব্লাড সেলের মধ্যে আছে red blood cell, white blood cell, platelets. আর প্লাজমার মধ্যে আছে একটা হচ্ছে ওয়াটার আর সাম সলিড সাবস্টেন্স। ওয়াটার মানে তো পানি, পানি তো আর পানি H2, hydrogen আর কি অক্সিজেন। আর এই যে সাম সলিড সাবস্টেন্স যেটা আছে দেখো, এই সাম সলিড সাবস্টেন্সের মধ্যে আছে কি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, lipid etcetera. তাহলে আমরা প্রথমে রক্তটাকে ভাঙলাম, ভেঙে কি পেলাম? প্লাজমা পেলাম এবং ব্লাড সেল পেলাম। এই প্লাজমাকে ভেঙে কি পেলাম? ওয়াটার পেলাম আর সাম সলিড সাবস্টেন্স পেলাম। এই সাম সলিড সাবস্টেন্সের মধ্যে কি কি আছে? Calcium, magnesium, potassium, lipid etcetera. আর আমরা ব্লাড সেলের মধ্যে কি পেলাম? আরবিসি পেলাম, ডাব্লিউবিসি পেলাম, প্লাটিলেটস পেলাম। এই ডাব্লিউবিসির মধ্যে আবার দেখো কি আছে, লিম্ফোসাইট, মনোসাইট, ব্যাসোফিল, ইসোনোফিল, এগুলো আবার ডাব্লিউবিসির মধ্যে আছে। তাহলে প্রথমে টোটাল রক্ত ছিল, রক্তকে ভেঙে পেলাম কি? প্লাজমা আর ব্লাড সেল। ব্লাড সেলকে ভেঙে পেলাম আমরা কি? RBC, WBC, platelet. এই ডাব্লিউবিসিকে আবার ভেঙে কি পেলাম দেখো, ডাব্লিউবিসি ভেঙে পেলাম লিম্ফোসাইটস, মনোসাইটস, ব্যাসোফিল, এসোনোফিল। আর প্লাজমাকে ভেঙে পেলাম ওয়াটার এবং some solid substance. Some solid সাবস্টেন্সের মধ্যে calcium, potassium, magnesium, lipid, creatinine etcetera. এই হচ্ছে টোটাল কম্পোজিশন অফ ব্লাড, রক্তের টোটাল উপাদান। ঠিক আছে, আমি কি আলাদা আলাদা করে লিখে দেবো না তোমরা এটা লিখে নিতে পারবে? রক্তের কাজ কি দেখো, ক্যারিস অক্সিজেন, ক্যারিস অক্সিজেন, আচ্ছা এক মিনিট, এক minute, from lung to tissue. রক্ত কি করে? অক্সিজেন লাং থেকে টিস্যুতে বয়ে নিয়ে যায়, ঠিক আছে। রেগুলেট ব্লাড প্রেশার, ব্লাড প্রেশারকে রেগুলেট করে, ঠিক আছে। Water and electrolyte balance.
Carries carbon dioxide from tissue to lung. Carries hormone, enzyme, vitamin, etc. বুঝাবো। আচ্ছা, oxygen from lung to tissue মানে কি? ফুসফুস থেকে টিস্যুতে অক্সিজেন বয়ে নিয়ে যায়। কে নিয়ে যায়? রক্ত। রেগুলেট ব্লাড প্রেশার, ব্লাড প্রেশারকে রেগুলেট করে, নিয়ন্ত্রণ করে। ওয়াটার অ্যান্ড ইলেকট্রোলাইট ব্যালেন্স করে আমাদের শরীরে। Carries carbon dioxide from tissue to lung. Oxygen যেমন লাং থেকে টিস্যুতে নিয়ে যায়, টিস্যু থেকে কার্বন ডাইঅক্সাইড লাংয়ে বয়ে নিয়ে আসে। ক্যারিজ হরমোনস, এনজাইমস, ভিটামিনস। আমাদের রক্তে, আমাদের শরীরে যেই হরমোনস দরকার, এনজাইম দরকার, ভিটামিন দরকার, প্রত্যেকটা সেলে সেলে এটাকে বয়ে নিয়ে যায় কে? রক্ত। আরেকটা আছে, সেটা হচ্ছে রেগুলেট টেম্পারেচার, বডি টেম্পারেচার। এটা লিখে নাও, রেগুলেট বডি টেম্পারেচার। এখানে লিখে দিলাম না, regulate blood pressure, just regulate body temperature. এই ছয়টা হচ্ছে রক্তের প্রধান কাজ।